আমি নিজেকে অনেকটা বদলে ফেলেছি, আর কারোর সঙ্গে বেশি হাসি মজা ঠাট্টা করি না, কারণ বেশি হাসি আমার কপালে সয় না। যতটা হাসির মাঝে খুশি পাই তার থেকে দ্বিগুণ পরে কষ্ট পাই। স্ত্রীকে খুশি করার উপায় হচ্ছে কটা জানেন? ছয়টা। তো এক নম্বর হচ্ছে রাগ করলে নিজ হাতে, স্ত্রী রাগ করলে নিজ হাতে খাইয়ে দিবেন। দুই নম্বর হচ্ছে অবসর সময়ে বসে গল্প করবেন। তিন নম্বর হচ্ছে চুলে তেল লাগিয়ে দিবেন। চার নম্বর হচ্ছে আদর করে ঘুম পাড়িয়ে দিবেন। পাঁচ নম্বর হচ্ছে প্রতিদিন চুমু দিয়ে তার ঘুম ভাঙাবেন। ছয় নম্বর হচ্ছে গর্ভ অবস্থায় তার পাশে থাকবেন। বুদ্ধি করে সংসারের টাকা সেভ করে নিজের শখটা পূরণ করে নিলাম। হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজকর্ম আর গ্রামের সাদামাটা জীবন, এই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। বুদ্ধি করে সংসারের টাকা সেভ করে নিজের শখটা পূরণ করে নিলাম। আর হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজকর্ম আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বাপরে বাপ, যা গরম পড়েছে, একটু করে রান্না মানে একটু করে রান্না করি, একটু করে সংসারে কাজ করি, আর ফ্যানের হাওয়ায় বসি, একটু করে করি, মানে কি বলবো আর। আমি মানে আমি বলতে কি, প্রত্যেকের মুখে উহ কি গরম, উহ বাবারে কি গরম, উহ মারে কি গরম, এরকম পরিস্থিতি। গরমের কথা বলো না, তবুও ভাবলাম যে না, এক কাপ চা তো খেতেই হবে। যেহেতু আদা চা তেজপাতা দিয়ে বানিয়েছি, লেবু ওখানে দিয়েছি, লেবু রস দিয়েছি, আর অফ ক্যামেরা তো আমি কাঁচা হলুদ খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গরম হোক আর কি হয় হোক, সংসারে কাজ কোনো দিনও থেমে থাকার না। আর একটা কথা তোমাদের বলছি, আমি শখের জিনিসটা বলতে কি, আমার কিন্তু মানে মেকআপ করা সব জিনিসে আছে, ওই আইব্রো পেন্সিল পেন্সিলটা নেই, কিন্তু সেই আইব্রো পেন্সিলটার অর্ডার দিয়েছি আমি, ওই ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, তো সেটাই আজকে আসবে আর কি। আসবে বলতে কি আসছে। তো বুদ্ধি করে সংসারের টাকা সেভ করে নিজের শখটা পূরণ করে নিলাম, কারণ শখ শখ সবারই থাকে, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা মেয়েদেরই জীবনে শখ থাকে, ইচ্ছা থাকে, মেয়ে হোক আর ছেলে হোক আর পুরুষ হোক, সবারই জীবনে একটা স্বপ্ন থাকে, শখ থাকে। তো সেই শখটা আমি পুরো পূরণ করেছি সংসারের টাকা সেভ করে। সংসার খরচ যতটুকু যায় তার থেকে দুশো হোক, পাঁচশো হোক, হাজার হোক সেভ করে সেখান থেকেই কিন্তু আমি আমার শখটা করে পূরণ করতেছি। তো আমি বলি কি, তোমরাও আমার মতোই শখগুলো, ছোট ছোট শখগুলো পূরণ করো, কারণ ছোট ছোট শখগুলো পূরণ করার মতো কেউ তোমার পাশে থাকবে না, নিজের শখ নিজেকেই পূরণ করতে হবে। আর বড় স্বপ্ন দেখতে গেলে, বড় বড় স্বপ্ন দেখতে গেলে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কষ্টই কেষ্ট মেলে, কষ্ট না করলে কেষ্ট কোনোদিন, কষ্টের ফল মিঠাই হয় আর কি। তো চলো যতটুকুই পারি ততটুকুই, গরমের মধ্যে বেশি কিছু শেয়ার করতে পারবো না, অল্প স্বল্পই আর কি ব্লগ শেয়ার করবো তোমাদের কাছে। তো আজকে না মেয়ের ব্যথা, মানে ব্যথা বলতে গালের গালের সাইড দিয়ে ব্যথা। সেদিন তো ব্যথার ওষুধ মেয়ে মেয়েকে নিয়ে গিয়ে নিয়ে এসেছি, আরও আজকে ব্যথা উঠেছে। মেয়ে বলছে, আমারও যাওয়ার কথা ছিল, তো আমি গেলাম না, মেয়ে আর কি চলে গেছে অফ অফ ক্যামেরা। মেয়েকে যেহেতু ক্যামেরা চুরি চুপকে করি, তো ও চলে গেছে। ছেলের আজকে কম্পিউটার ক্লাস নেই, তো আজকে মেহমান আসবে বাসায় আমাদের। আমার যে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের যে পার্টনার আছে, আমার হাজব্যান্ডের পার্টনার কিন্তু তিনজন, তিনজন পার্টনারের মধ্যে একজন আসবে আর কি আজকে বাসায়। তো সকালবেলা সাড়ে আটটার সময় ফোন করছিলাম, বলে কি দশটায় আমরা চড়বো, দুটোর সময় নামবো। তো একটু আগেই ফোন করলাম, বলে দুটোর সময় যাব না, ওই আরও এক দেড় ঘন্টা লাগবে, মনে হয় তিনটে সাড়ে তিনটের দিকে চলে আসবে আর কি বিকাল। তো যাই হোক, আজকে আর কি রান্না করে রাখবো কি, মাংস তো খায় না, পোলট্রির মাংস তো হাজব্যান্ড খায় না, ওই জন্য আর কি মাছ, মানে কালকে রাতের একটু মাছের তরকারি আছে, আর সকালবেলায় ওই যে দুধ কচু আছে, দুধ কচু দিয়ে একটু শুকটি মাছ মাখা মাখা করবো, তাই দিয়ে আমরা সকালে খেয়ে নেবো আমরা তিনজন। আর তারপরে খাওয়ার পর একটু আরাম সারাম করে তারপরে বাদ বাকি মাছ নিয়ে আসবো, মাছ দিয়ে আলুর একটু ঝোল করব, আর ওই কচুর সবজি দিয়েই মেহমানদারি করবো। আর কিচ্ছু করতে পারবো না, যা গরম পড়েছে, চারটে পাঁচটা সবজি বানার কথা ভাবতেই পারছি না, ভাবতেই ভয় লাগছে। সেই জন্য অত আর আয়োজন করব না, মানে গরমের মধ্যে ওই দুটোই আয়োজন ঠিক আছে। তো চলো আর বেশি কিছু বাড়াবো না। যা মানে আগের বছরের থেকে এবছরে গরমটা বেশি। আর বৃষ্টি কাল আজকে সকালবেলা আকাশটা এমন করলো মনে হয় বৃষ্টি আসে আসে, বৃষ্টি আর আসলো না, আসলো না। মানে জাস্ট পাঁচ মিনিট যদি একেবারে মুষলধারা বৃষ্টি আসতো, ইস কী যে ভালো হতো, কী যে আনন্দ সবার হতো, ভালো মানে কি বলবো আর। আর মানে বৃহস্পতিবার নাকি একটা ঘটনা হয়ে গেছে বিমান দুর্ঘটনায়, অল ফ্যামিলি সহ একেবারে শুনে খুব খারাপ লেগেছে। কারণ ওরা লন্ডনে যাওয়ার কথা ছিল, মানে কথা ছিল মানে রেডি হয়ে গিয়েছে, মানে এক মিনিটের মধ্যে পুরা পরিবার ফিনিশ। কি বলবো, ছোট ছোট বাচ্চা, কি সুন্দর মানে মানে প্লেনে ওঠার এক মিনিট কি দুই মিনিট আগে ছবি উঠছিল, সেই ছবিগুলো ওদের মেহমানদের বা কাছে পাঠিয়েছিল, সেই মেহমানরাই আর কি এই ছবিগুলো পোস্ট করেছে। একেবারে একটা স্কুলের উপরে পড়েছিল আর কি। তো একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, ইস, মুখ টুক চেনাই যায় না। তো যাই হোক, ওদের জন্য সবাই একটু দোয়া করবেন। সব মানে মানে মৃত্যু কার যে কিভাবে হবে সেটা বলা মুশকিল। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এটাই আমি চাই আর কি। তো এবার আমি ওই শুকনো ন্যাকড়া দিয়ে যাই হোক আর বেশি কিছু না বাড়িয়ে এখন আমি মেইন টপিকে আসি আর কি। এবার আমি শুকনো ন্যাকড়া দিয়ে মশলার জারগুলো একটু পরিষ্কার করে নেই, যেহেতু ধুলোবালি লেগেই থাকে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, যেহেতু মেহমান আসবে বাসায়। তো মেহমানদের আমি শেয়ার করতে পারবো কি না সেটা জানি না, হাজব্যান্ড যেহেতু ক্যামেরা করতে দেয় না, সেই জন্য মনে হয় মেহমানকে দেখাতে পারবো না এরকম। হাজব্যান্ড তো টোটালি মানা করে দিয়েছে। তো এই যে দেখুন সকালবেলায় কালকে রাতে দুধ গরম করে রেখে দিয়েছি, মুড়ি দুধ আর আম দিয়ে সকালে নাস্তা খাবো। রাতের একটু মাছ আছে ঝোল, আর এই যে দু পিস মাছ ভাজা আছে, মানে আমার তিনজনের জন্য তিন পিস আছে আর কি। আর এখানে শুকটি মাছ দিয়ে আর দুধ কচুর ভাজা করতেছি, তাই দিয়ে সকালের নাস্তার ভাতটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হবে। আর দুপুরে মাছ নিয়ে এসে আস্তে আস্তে তো বিকেলে হবে, দুপুরে মাছ নিয়ে এসে রান্না করব। এই দেখুন ওখানে ভাত অলরেডি হয়ে গেছে। তো ভাত ভাত হয়ে মানে সকালবেলা যে কোনো একটা সবজি একটা সবজি যদি হয়ে যায় তাহলে কিন্তু আর চিন্তা থাকে না। আর হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজকর্মগুলো কিন্তু আমাকে একাই করতে হয়, যেহেতু মেয়েকে অত চাপ দিতে পারি না, মেয়ে দোকানে থাকে সেই জন্য মেয়ের মেয়েকে অত চাপ দেই না। আর মেয়ের একটু অসুবিধাও আছে। যে দেখুন বাসনগুলো আমি অফ ক্যামেরায় এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি।
আর বুদ্ধি করে বুদ্ধি করে তোমরাও কিন্তু সংসারের টাকা সেভ করে আমার মতো শখগুলো পূরণ করতে পারো, ছোট ছোট শখগুলো। বুদ্ধি কী, যেখানে মনে করো যেখানে পাঁচশো গ্রাম মাছ লাগবে সেখানে তোমরা আড়াইশো গ্রাম মাছ দিয়ে চালিয়ে দাও। আমি কি করি, আমি ওইরকমই করি, যেখানে একশো টাকার মাছ লাগে সেখানে আমি সত্তর টাকার মাছ নিয়ে আসি। এই যে দেখুন আমার শখটা কি, আমার একটা আইব্রো পেন্সিল, এটার দাম হচ্ছে কত জানো? আমার ছেলে বলছে কি হ্যাঁ ওজন টোজন কিচ্ছু নেই, আর দেড়শো টাকা দাম নিল। তো এই আইব্রো পেন্সিলটা তো আমাকে ঠকিয়েছে। এটা মনে হয় কুড়ি টাকা কি দশ টাকার আইব্রো পেন্সিল হবে, যেটা অর্ডার দিয়েছে সেটা আসেনি, অন্য একটা এসেছে। খালি একটা আইব্রো পেন্সিল, তারই দাম হচ্ছে দেড়শো টাকা। তো কাউকে কিছু বললাম না, নাহলে ওরা আব্বাকে বলে দেবে, ওর আব্বার আমাকে বকা দেবে, সেজন্য বলবো না, না বলাই ভালো। তো যাই হোক, মানে সব দিনে তো ঠকি না, এইটাতে কিন্তু ঠকিয়ে গেছি। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন আইব্রো পেন্সিলের মাথায় আইব্রো যে লোমগুলো আছে ওইগুলো আঁচড়ানোর জন্য ইয়ে আছে কালো, তো আমি ওইটা লাগিয়ে আবার মুছতেছি যে মোছে কিনা, মুছতেছে।